বমি বমি ভাব, ব্রংকাইটিস, কুষ্ঠরোগ, কলেরা, ডায়রিয়া থাকলে, গ্যাস্ট্রিক থাকলে, খিঁচুনি থাকলে, জ্বর, মাথা ব্যথা, অস্বস্তি থেকে থাকলে, শারীরিক যে কোনো ধরনের ব্যথা, যন্ত্রণা, পেট ফাঁপা, বুক জ্বলা, বমি বমি ভাব, চুরাই জ্বর, কুষ্ঠরোগ, কলেরা, ডায়রিয়া থেকে থাকলে বিনা পয়সায় মুক্তি মিলে। কেউ বলে লেবু গন্ধি ঘাস, আবার কেউ বলে লেমন ঘাস। এই লেমন ঘাসের পাতাকে ভালোভাবে ছেঁচে তা থেকে রস বের করে প্রতিদিন সকালে এবং রাতে এক চামচ করে যদি আমি খেতে পারি তাহলে আমার কুষ্ঠরোগ থাকতে পারে না। প্রতিদিন সকালে এবং রাতে যদি আমি এক চামচ করে খেতে পারি তাহলে আমার কলেরা থাকতে পারে না, কুষ্ঠরোগ থাকতে পারে না, ডায়রিয়া থাকতে পারে না, ব্রঙ্কাইটিস থাকতে পারে না, গ্যাস্ট্রিক থাকতে পারে না, খিঁচুনি থাকলে থাকতে পারে না, চুরাই জ্বর থাকতে পারে না, সবসময় বমি বমি ভাব থাকতে পারে না, পেটে জ্বালাপোড়া থাকতে পারে না, অস্বস্তি ভাব থাকতে পারে না, পেট ফাঁপা থাকতে পারে না। বিনা পয়সায় দিয়ে দিলাম না। এই লেমন ঘাসের পাতা ভালোভাবে ছেঁচে সকালে এবং রাতে তা থেকে রস বের করে এক চামচ করে দুইবার কন্টিনিউ করলে উল্লিখিত সমস্ত সমস্যা বা অসুখ থেকে মুক্ত থাকা যেতেই পারে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে রাখা যেতেই পারে।